নির্মাণের পনেরো দিনের মধ্যেই জাতীয় সড়কে গর্তের সৃষ্টি হচ্ছে, একের পর এক দুর্ঘটনা ঘটছে। রাতেই সড়ক অবরোধ শুরু করলেন ক্ষুব্ধ জনগণ। এই মুহূর্তের সবথেকে বড় খবর ডেইলি বরাকের পর্দায়। উত্তর কৃষ্ণপুরের আউলিয়া বাজারে জাতীয় সড়ক অবরোধ করলেন ক্ষুব্ধ জনগণ। শুক্রবার রাত সাড়ে নয়টা নাগাদ সড়ক অবরোধে নামেন ক্ষুব্ধ জনতা। আচমকা কেন সড়ক অবরোধ, এমন প্রশ্নের জবাবে ক্ষুব্ধ জনগণের বক্তব্য, আউলিয়া বাজার এলাকায় নির্মাণের পনেরো দিনের মধ্যে জাতীয় সড়কের পিচ উঠে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে গর্তের। এই গর্তের মধ্যে প্রতিদিন বাইক সহ অন্যান্য যানবাহন দুর্ঘটনার শিকার হচ্ছে। শুক্রবার সন্ধ্যা রাত সাড়ে নটা পর্যন্ত বেশ কয়েকজন বাইক স্কুটি আরোহী দুর্ঘটনার শিকার হন। গর্ত ভরাটে কোনো উদ্যোগ নিচ্ছে না কেন এইচআইডিসিএল কর্তৃপক্ষ? এদিকে একাধিক লোক আহত হওয়ার ঘটনায় ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে স্থানীয় জনগণ সড়ক অবরোধে নেমেছেন। এদিকে খবর পেয়ে এনএসআইডিসিএল এর আধিকারিক ও পুলিশ বাহিনী ছুটে আসে অবরোধস্থলে। তারাই রাস্তার ভাঙা অংশটি অতি সত্বর মেরামত করার প্রতিশ্রুতি দিলে ক্ষুব্ধ জনগণ সড়ক অবরোধ প্রত্যাহার করেন। দেখুন ডেইলি বরাকের পর্দায় সড়ক অবরোধের কিছু দৃশ্য।
আজকে বিকাল থেকে এখানে টোটাল আটজন বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন আমার ভাই, আমার আপন চাচাগর ভাই একজন, আপনারা মেডিকেল গেলে দেখতে পারবা টোটাল আটজন ডেইলি অ্যাক্সিডেন্ট হয়। আজকে দিনও, আজকে সন্ধ্যার থেকে এখন অবধি আট আটটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনএসডিসি নয়া রাস্তা
এনএসডিএল রাস্তা বানাইছে, এই রাস্তার কন্ডিশনটা ওটা দেখুন কিতা কন্ডিশন রাস্তার, রাস্তা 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 কন্ডিশনটা দেখুন কি কন্ডিশন। হ্যাঁ, টোটাল আজকে আজকে বিকাল থেকে এখন অবধি আটজন মানুষ মেডিকেল কলেজ, শিলচর মেডিকেল কলেজে আসেন অ্যাডমিট।
কাজ করেন না, কিতার লাগি করেন না গো?
এই জায়গাটা তিনবার রিপেয়ারিং করি আছে, তিনবার করছে, একবারও ঠিকাইতে পারে না।
কিলা কাজ করে তারা তিনবার।
এটা নিয়ে আমরা সড়ক অবরোধ করছি, যত বিলে প্রশাসনে এনএসডিএল রাস্তা ঠিক করবে না অত বিলে আমরা গাড়ি চালাইতাম না।
আমরা গাড়ি ছাড়িতাম না, মানে মানুষ মরটা।
দেখো।
হয়।